প্রিয় দর্শক, সিওটিভিতে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি মহান মুক্তিযুদ্ধে যিনি শহীদ হয়েছিলেন কাজী মঞ্জুর হোসেন, তার কবরের সামনে। এটি শহীদ মঞ্জুরের কবরস্থান। এখানে সিওটিভির দর্শকদের দেখানোর জন্য হাজির হয়েছি।
কাজী মঞ্জুর হোসেন জন্ম উনিশশো তিপ্পান্ন সালের একুশে মার্চ আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের ইদবার্দি গ্রামে। তার বাবার নাম কাজী সোলাইমান, মায়ের নাম তাম্বিয়াতেন নেসা। তারা ছিল পাঁচ ভাই। উনিশশো একাত্তর সালের সাতই নভেম্বর মঞ্জুর হোসেন বগাদিতে পাক বাহিনীর সাথে যুদ্ধে শাহাদাত বরণ করেন। মৃত্যুর আগে যুদ্ধে তিনি পাঁচজন পাক সেনাবাহিনীকে হত্যা করেছিলেন। তিনি দুই নং সেক্টরের অধীনে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তার অবদান এলাকাবাসী শ্রদ্ধার সাথে স্মরণ করে। উল্লেখ উল্লেখ্য যে কাজী মঞ্জুর হোসেন তৎকালীন ইস্ট পাকিস্তান এগ্রিকালচার ইউনিভার্সিটি, বর্তমান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। শহীদ কাজী মঞ্জুর হোসেন সম্পর্কে জানতে সিওটিভির প্রতিবেদক কথা বলেন তার ভাতিজি মাসুদা বেগমের সাথে। মাসুদা বেগম সিওটিভিকে বলেন, সকলের সেবায় প্রবাসী কল্যাণ হসপিটাল, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।
যুদ্ধ গেছে আমরা দেখছি, আমরা ছোট ছিলাম। মঞ্জুর হোসেনের পাঁচ ভাই, ওনার বাবার নাম হয়েছে সুলমান কাজী আর ওনার নাম মঞ্জুর কাজী। হ্যাঁ, তারপর হয়েছে খোকন কাজী, মতিন কাজী, সালাম কাজী, মতিন কাজী।
মঞ্জুর হোসেন কি বিয়ে করেছিল?
না, জি না, বিয়ে করে নাই, বিয়ে করে নাই।
বিয়ে করেনি। আচ্ছা আচ্ছা, বলেন তো।
মাসুদা বেগম উনি যখন যুদ্ধ যায় তখন আমগো কাছে বিদায় নেয়, উনি যায়, যাওয়ার সময় পাড়াপড়শি সবাইকে বলে যায় যে দোয়া করিস তোরা। আর ইয়েরা আইলে পরে এখানে পুকুরে ডুবদা থাকতো কচুরি মাথায় দিয়ে, আমরা আশেপাশে থাকতাম। আমগরে বলতো যে ই করছে বলিস না, কেউ আসলে জিজ্ঞেস করলে, মুক্তিযোদ্ধা আসলে জিজ্ঞেস করিস বলিস না, এই বলতো আর কি।
আপনার নাম কি মাসুদা?
জি,
জি জি। আপনার কি হয় কাজী মঞ্জুর হোসেন?
সম্পর্কে চাচা হয় আর কি।
চাচা।
হ্যাঁ, জি।
আচ্ছা, হুম, ঠিক আছে।
কাজী মঞ্জুর হোসেনের জন্য এলাকাবাসী ধন্য। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে আড়াই হাজার শহীদ মঞ্জুর স্টেডিয়াম তার নামে নামকরণ করা হয়েছে। M Saidul Hasan Bhuiyan, C O T V, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।